আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলি, ভিডিওটা হয়তো কিছুটা লং হবে, প্লিজ ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটা একটু দেখুন। আমাদের সবাইকে এই বিষয়ে প্রতিবাদ করা উচিত। আমাদের বাংলাদেশের একানব্বই শতাংশের উপর মুসলমানের বসবাস। স্বাধীনতার পরবর্তী সময় অর্থাৎ চুয়ান্ন বছরের যে পথ চলা, সেই পথ চলায় মুসলমানরা এদেশে কখনো সুবিধাজনক অবস্থানে ছিল না, এখনও নেই, ভবিষ্যতে থাকবে কিনা সেটা বলা যায় না। তো পৃথিবীতে সমস্ত জায়গায়, সমস্ত প্রান্তে, বিশ্বের সমস্ত জায়গায় মুসলমানরা আজ অপদস্থ, অপমানিত, নিগৃহীত, ঘৃণিত। অবশ্যই সেটার জন্য আমাদের মুসলমানের দায় কম নয়, কারণ আমরা মুসলমানরা সত্যিকার অর্থে যে আদর্শ নিয়ে বেঁচে থাকার কথা, যে সততা নৈতিকতা নিয়ে বেঁচে থাকার কথা, তা আমাদের মধ্যে নেই বললেই চলে। যে কারণে এই পৃথিবীতে আমরা এখন হয়ে গেছি অসহায়, দুর্বল এবং ঘৃণিত ব্যক্তি। পৃথিবীতে মুসলমানরা ছিল বীরের জাতি, পৃথিবীতে মুসলমানরা ছিল ঐক্য ও ন্যায়ের প্রতীক, পৃথিবীতে মুসলমানরা ছিল সৎ ও আদর্শের প্রতীক। সেই মুসলমানরা আজ আমরা অধপতনের শিকার। জানি না এই অধপতনের শিকার আর কতদিন আমাদেরকে দেখতে হবে। এই মুসলমানের, এই মুসলমানদের দুর্ভাগ্যের যে জীবন, কষ্টের জীবন আর কতদিন দেখতে হবে। সারা পৃথিবীতে এখন পর্যন্ত মুসলমানদের উপরে চলছে অবাধে হত্যা, সন্ত্রাস, জুলুম, নির্যাতন। সেটা আমরা মিডিয়া ওপেন করলেই দেখতে পাই, শুনতে পাই। তাও আমাদের কিছু করার নেই, কারণ আমরা আজ পৃথিবী এবং মানুষের প্রয়োজনে যেটুকু করার দরকার তা করতে পারছি না। আমরা মুসলমানরা আজ হয়ে গেছি লোভী, অলস, অসৎ, অনৈতিক, যে কারণে আমাদের এই অবস্থা। যাই হোক, বলছিলাম আপনার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবিটা হচ্ছে যেখানে কার্টুনিস্ট করা হয়েছে, কয়েকজন ব্যক্তি একজন মুসলমানের দাড়ি ধরে টানাটানি করছেন। এটা কিন্তু বাংলাদেশের একটা আঁকা ছবি, ভাববেন না বিদেশ থেকে কেউ এঁকেছে। তো এটা এঁকেছে হচ্ছে কিছু প্রগতিশীল সুশীল, যেখানে তারা মনে করে যে মুসলমানরা তারা সত্য ও ন্যায়ের প্রতীক হতে পারে না, মুসলমানরা হচ্ছে ভণ্ড লেবাসদারি। তো এটা কয়েকজনের জন্য সবাইকে এক এক না, আপনার পথের মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু যেটা সমগ্র মানুষের প্রতীক, সমগ্র মানুষের জাতীয় পোশাক বা আল্লাহ তাআলার প্রদত্ত সৃষ্টি, ইসলামের আদর্শ, সেটিকে অপমান করতে পারেন না। তো এই বিষয়টা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন মত ভিন্ন মত থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু একজন যদি সে ভুল করে, তার জন্য সমগ্র জাতির যে প্রতীক, ইসলামের যে সুন্নাহ বা ওয়াজ, যেটাই বলেন না, ইসলামের যে একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটিকে আপনি এরকমভাবে অপদস্থ অপমান করতে পারেন না। তো এই দাড়িকে নিয়ে, দাড়িকে নিয়ে যারা নোংরামি করেন তাদের সাবধান হওয়া প্রয়োজন, কেননা একজন মুসলমান ব্যক্তি অন্যায় করা মানে সমগ্র মুসলমান ব্যক্তি অন্যায় করা নয়, এটা আপনাকে বুঝতে হবে। তো এদেশে কিছু হলেই আপনারা দেখবেন মুসলমানের মধ্যে বা কয়েকজন নেতা কিছু অন্যায় করলে সেটা অন্যায় হতে পারে বা না হতে পারে, এটা একান্ত ওই দলের বা ব্যক্তির বিষয়। কিন্তু মুসলমানকে টেনে আনে, মুসলমানের প্রতীক, মুসলমানের সুন্নাত, মুসলমানের আদর্শের যে অবস্থা সেটাকে টেনে আনে, যা মোটেও সমীচীন নয় বলে মনে করি। তো আমরা দেখি এদেশে কিছু বাম নেত্রী আছে, বাম প্রগতিশীল রাজনীতি আছে, যারা কিনা কোনো সময় অন্যায় অবিচারের প্রতিবাদ করে না, কিন্তু যখনই মুসলমানরা কোনো বিষয়ে প্রতিবাদ করে, মুসলমানদেরকে যে যে কেউ কথা দিয়ে হোক, শারীরিকভাবে শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক আঘাত করে, তখনই তারা বিভিন্নভাবে মুসলমানদের হেয় প্রতিপন্ন করে। তো এই ধরনের কাজকে আমরা নিন্দা জানাই এবং ভবিষ্যতে ভবিষ্যতে যাতে বাংলাদেশে এরকম ধরনের কাজকর্ম না হয় সেটার জন্য অবশ্যই সরকারের উচ্চ মহলের জোর নিরাপত্তা এবং কার্যক্রম আমরা দেখতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে পারেন।